ঠাকুরগাঁয়ের বালিয়াডাঙ্গী উপজেলায় চলতি বছর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শ্রেষ্ঠ শিক্ষক, বিদ্যালয়, ব্যক্তি, কমিটি, প্রতিষ্ঠান, কর্মকর্তা ও কর্মচারীর তালিকা প্রকাশ করা হয়েছে। গত দশ আগস্ট প্রাথমিক শিক্ষা পদক কমিটির সভাপতি ও সদস্য সচিবের স্বাক্ষরিত প্রকাশিত এই তালিকায় বালিয়াডাঙ্গী উপজেলার শ্রেষ্ঠ শিক্ষক নির্বাচিত হয়েছেন আলম রব্বানী। তিনি বেলহারা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক হিসাবে কর্মরত আছেন। এছাড়াও এই তালিকায় শ্রেষ্ঠ সহকারী শিক্ষিকা নির্বাচিত হয়েছেন কিসমত পলাশবাড়ী সরকারি প্রাথমিক বিদ্যালয়ের রুনা লাইলা। শ্রেষ্ঠ প্রধান শিক্ষক নির্বাচিত হয়েছেন রত্নই বগুলাবাড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের গোলাম রব্বানী। শ্রেষ্ঠ প্রধান শিক্ষিকা নির্বাচিত হয়েছেন দুশো তেরোকোনা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা ফিরোজা বেগম এবং উপজেলা পর্যায়ে শ্রেষ্ঠ সহকারী শিক্ষা কর্মকর্তা নির্বাচিত হয়েছেন মোহাম্মদ শাহিনুর আলম। পাঁচ উপজেলায় নির্বাচিতদের নিয়ে Thakurgaon জেলা পর্যায়ে এদের মধ্যে নির্বাচিত করা হবে শ্রেষ্ঠ শিক্ষক, বিদ্যালয়, ব্যক্তি, কমিটি, প্রতিষ্ঠান, কর্মকর্তা ও কর্মচারী। এর আগেও দুই হাজার বাইশ সালে শিক্ষকদের বৃহৎ প্ল্যাটফর্ম বাতায়নে আইসিটির Thakurgaon জেলা অ্যাম্বাসেডর হিসাবে স্বীকৃতি পেয়েছেন আলম রব্বানী।